আর ওই ওপেন করতে পারেনি। তারপরে আমাকে ওই বাসার নিচ থেকে তুলে গাড়িতে উঠেই কিন্তু আমাকে যেটা জম টুপি বলে, কালো টুপি পরেছে। অরিজিনালি আমি তো এই ধরনের পরিস্থিতি ফেস করিনি, তখন আসলে মানে হচ্ছে খুব কলিজাটা খুব কি বলবেন হচ্ছে মানে ছটফট ছটফট করছে। এটা বাস্তব যে এই পরিস্থিতির কোনো শিকার হয়নি। কালো টুপি পরে আমি মানে হচ্ছে আমার মাঝখানে বসেছে বামে একজন ডানে একজন, এবং তারা র্যাবের লোক ছিল, তাদের জেস্টারে তো দেখা যাচ্ছে, নিচ পর্যন্ত নামানোর ক্ষেত্রে তো দেখেছি। তো উঠেই লকটা করে হাই সাউন্ড মিউজিক দিয়ে দিয়েছি গাড়িতে, সব আজব তো মিউজিক দিয়ে দিয়েছে। তখন আমার একরাম, কক্সবাজারের যে একরামের হত্যাকাণ্ডের কথা মনে পড়েছে, আমি শুনছি যে অনেকে ক্রস ফায়ার দেয়, তো আমি বলছি যে মিউজিক দিতেছে যাওয়ার পথে হাতির ঝিল দিয়ে মাইরে মুইরা পালাই দিতে পারে, যে যাতে এই পিস্তলের শুট সাউন্ড টাউন্ড কোনো দিকে না যায়, বোধহয় এটা করবে। তখন আমি আসলে মানে যেটা আমরা মুসলমান তওবা টওবা করে দোয়া দুরূদ পড়তেছি, যে যাক আল্লাহ যে মাফ করুক, যে বাইরে ফেলে তো পালাই। পরে কতক্ষণ পরে গাড়ি কোথায় যাচ্ছে আমি জানি না, তারপরে গাড়ি থেকে নামলাম, নেমে যেখানে রাখলো ওই যে আপনারা দেখেছেন আমি কথাগুলো পাবলিকলি খুব বেশি বলি নাই, ওইরকমই যেটা বলছে কবরের মতোই সিঙ্গেল একটা বেড ফালানোর মতো, বেডও ফালানোর মতো না একটা জায়গা, আর পাশেই খোলা এক জায়গায় একটু বাথরুম করার মতো একটা জায়গা আছে। ওইখানে ও রাতে আবার আমাকে নিয়ে ইনজেকশন দিচ্ছে। তখন আমি বললাম কিসের ইনজেকশন, আমি খুব ভয় পাচ্ছিলাম। তো একবার আবার আমার চোখ তো বাঁধা, একবার আবার আমি তো দেখতেছিলাম যে ইনজেকশন দেয় কারা, আস্তে করে আমি একটু যে কাপড়টা একটু নাড়ছে, আমার আবার ঠাস করে একটা মানে কানের এখানে একটা থাপ্পড় মারছে, যেটা আমি এটা কাপড়টা উঠে এলাম, তখন আর আমি উঠে উঠে নি। তো আর মায়ের গাড়িতে থাকা অবস্থায়, গাড়ি থেকে থাকা অবস্থায়, গাড়ি থেকে নামানো অবস্থায় মনে করেন মায়ের যা দেওয়ার এক ধাপ দিয়েছে।
All time, all time.
তারপর তো ইনজেকশন দিয়ে পরে রাত না সকাল আমি জানি না, উঠে এলো, স্যার আসছে কথা বলবে, কারণ তো বুঝছেন না রাত না সকাল। তারপরে জিজ্ঞাসাবাদ, এক এক টিম আপনার প্রথম তো দুই দিন আমাকে ইয়া করে নেয়, তো আমি বুঝতে পারছি ওদের বডি ল্যাঙ্গুয়েজ জেস্টারে একটা টিম ছিল বোধহয় আর্মি ডিজিএফআই হতে পারে, এবং আরেকটা টিম হয়তো র্যাবের, বাট আর্মির একটা টিম ছিল, তারা খুব পোলাইটলি কথা বললো সম্মানের সাথে, সে I know you are strong man, দুই চার লাইন ইংরেজিতে বাংলায় বললো, সো তুমি একটু বোল্ডলি কথা বলো, আমরা পরিষ্কারভাবে জানতে চাই এই আন্দোলনে তোমার সম্পৃক্ততা এবং এই মেট্রো রেলের আগুন, এই সমস্ত ঘটনায় আবার তারেক রহমানের সাথে বিএনপির সাথে তোমাদের নেক্সাস, তুমি যদি অনেস্টলি বলো তাহলে আমাদের কোনো চর্চা টর্চা করা লাগবে না, রেকর্ড আর অন আছে, না হলে তো এটা তো তুমি শিক্ষিত মানুষ, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছো, তুমি জানো কিভাবে কথা বের করতে হয়, আমরা কিন্তু সেভাবে বের করবো।
আমি যদি ওই রেকর্ড নিশ্চয় ওনাদের কাছে আছে, অফিসিয়াল ডকুমেন্ট সংরক্ষিত আছে, কারণ ওয়ান ইলেভেন ওবায়দুল কাদেরদেরকে কালো কাপড় পরে চা খাওয়াইতেছে আর জিজ্ঞাসাবাদ করতেছে, ভিডিও তো পরে ছাড়ছে, এই রেকর্ড আছে। তো আমি পরিষ্কারভাবেই বলছি যে দেখেন, আমি তো সরকার বিরোধী মানুষ, শেখ হাসিনার অত্যাচার নির্যাতনে গোটা দেশের মানুষও বিপদগ্রস্ত, আমরাও বিপদগ্রস্ত। কাজী এইটা আমাদের একেবারেই ইন্টেনশন সবসময় ছিল, যে কোনো পরিস্থিতিতে আমরা যদি শেখ হাসিনার পতন ঘটাইতে পারি। তো আমাদের কাছে মনে হয়েছে এই আন্দোলনে যেইভাবে নির্বিচারে মানুষ মারছে, এই যে হত্যাযজ্ঞ, আপনারা আগুনের কথা বলেন, এগুলো আমাদের উপরে দায় চাপান, এগুলো শেখ হাসিনা সরকারের এজেন্সি করেছে। তো এগুলো বলার পরে তো বলতেছি ভালো মানুষ শুনতেছে, পরে আপনার হাত কেমনে যে এইভাবে উঠে দেখলাম আপনার পায়ের এই যে নিচে কি পিঠে, এখানে পিঠে, তারপরে আবার এই দুই সাইডে। কতক্ষণ পরে হচ্ছে আমি মনে হয় লাইক কি বলবেন, প্লেনে উঠলে অনেক সময় হঠাৎ করে মনে হয় যে তব্দ দিয়ে যাচ্ছে, আঞ্চলিক ভাষা বলে কানি হয়ে যায়, মনে হচ্ছে ওইরকম। পরে তো ওখানেই পড়ে গেছিলাম অনেকক্ষণ। আচ্ছা, আজানের পরে বলছি কথা লং হবে, আজানের পরে আচ্ছা দুই তিন মিনিট শেষ করবো তাহলে। আচ্ছা ওকে, নিয়ম ওকে একজন আনসার দেখ। তো আমি যেটা বলতেছিলাম তখন তো এই অবস্থা, তার বলছে তো ডিটেলস বললে অনেক সময় লাগবে, আমি আগেই বলেছি এই সমস্ত ঘটনা। তারপরে তো ওখান থেকে আমার তো বাসা থেকে জুতাও নিয়ে যেতে পারি খালি পায়ে। আর ওই যে বলছি যে একটা পোলো শার্ট, বাচ্চা পোশাক সেটা ওই অবস্থায় ছিলাম। তারপরে ডিবি কার্যালয়ে, মানে আমাকে যখন আনা হলো তখন ডিবি কার্যালয়ে যখন নিয়ে আসা হলো তখন আমি দেখতেছিলাম যে ডিবির অফিসাররা কথা বলতেছে যে আমরা নিব না, এইভাবে লোকজনকে বাইরে মুইরা লুলা টুলা কইরা দেওয়া যাইবে, তারপরে বিপদ হবে আমাদের, আগে ওকে চেক করো যে ও এটা নর্মাল কেস না। মানে আমি গেছি ওর ঝামেলা ঝামেলা আছে, আবার আমরা বিপদে পড়বো, ডাক্তার ডাকো। তখন সম্ভবত রাজারবাগ থেকে ডাক্তার ডাকছে, ওনাকে দিয়ে পরীক্ষা করাই আমাকে ডিবি দিয়েছে, মানে দায় নিতেছে যদি একটা কিছু হয়ে যায় তাহলে তো ওরা ভাববে যে ডিবির কাস্টডিতে কিছু হয়েছে। তো তারপরে তো ডিবির কার্যালয়ে গিয়ে ছাত্র দলের অনেক নেতা কর্মী পরিচিত দেখতে পেলাম, শিবিরের, তারপরে মঞ্জু ভাই ব্যক্তিগতভাবে চেনে একজন লোক আছে আমাদের ওয়েলিশা নাইম ভাই, তারপরে বিএনপির পরে দেখি খসরু ভাই, নজরুল ইসলাম খান, রিজভী ভাই, পরে পর্যায়ক্রমে অনেককে আন্দালিব রহমান পার্থ ভাই থেকে শুরু করে মিল্লাত ভাই বিএনপির অর্থ সম্পাদক ছিল, টুকু ভাই, এলি ভাই, অনেকেই চলে আসে। তো ওইখানে এই যে আমার চেয়ে সবচেয়ে এখানে আমরা রিজভী ভাই একই রুমে ছিলাম।
পার্থ ভাই একই রুমে ছিলাম, তারপরে জহিরুদ্দিন স্বপন ভাই একই রুমে ছিলাম। সো মানে that the witness যে আমার সাথে কি হয়েছে। আসলে আমাকে তো ওইভাবে কখনো আটকাতে পারে নাই। ছাত্রলীগের এক্স ছাত্রলীগের যারা অফিসার ছিল ওদের একেবারেই ব্যক্তিগত ক্ষোভ ছিল আসলে। এবং যেটা বললাম, আমি একবার কিন্তু এই যে জাফর ভাই বলেছিল যে যেদিন শেখ হাসিনা ওই যে বিদেশিদের ডেকে নিয়ে মায়া কান্না দেখালেন, ওই মেট্রো রেলে ভিজিটে গেলেন, ইয়ে করেন, ওই দিন আসলে আমাদের সবাইকে ব্যাপক টর্চার করছে, একেবারে সিনিয়র নেতাদের সবাইকে। এবং পাকিস্তানের মুক্তিযুদ্ধের সময় একটা গল্পের মতো যে কিশোরী ছিল, তাকে নাকি ধর্ষণ করা হচ্ছে পালাক্রমে, তখন তার ছোট তোমরা একটু ইয়ে করে আসো, হ্যাঁ মানে একটু লাইক উনি বুঝেছে যে একটু আস্তে আস্তে গ্যাপ নিয়ে আসো এরকম। তো আমি আসলে কি বলবো, আমি ভাবছি যে আমার তো এর আগে ঘটনা হচ্ছে, শরীরে যদি যেটা বলে মাসেল সেচে যায়, যেটা বলে স্যাসা মাইল, এটাতে মাসেল ইনজুরি হয়, ওটা থেকে ক্রিয়েটিনিন বেড়ে যায়, কিডনি ড্যামেজ হয়, কিডনি ড্যামেজ হলে তখন আদার্স অনেক ধরনের জটিলতা তৈরি হয়। তখন আমার অবস্থা তো অনেকখানি আমি টের পাচ্ছি ওইরকম। তখন আমি বললাম তাহলে আপনাদের যদি জিজ্ঞাসাবাদ থাকে, আপনি যদি এক্সকিউজ করেন তাহলে সকালবেলাও চাইলে আপনি আমাকে ডাকতে পারেন। তখন একজন আর কি বললো যে ঠিক আছে, ওর কিছু বলা লাগবে না, কিন্তু ওদের মধ্যে একাধিক টিম থাকে। উনি চলে গেল কথাবার্তা বলে, আরেকজন এসে ঠিকই যে হাত উঠাবো, আজকে আমি তো চোখটা বাঁধা বুঝতে পারি না, বুঝছি কিছুর সাথে হয়তো চলে আসছে। তারপর আবার পা নিচে, পাও আপনার মানে হচ্ছে বাঁধা। তারপরে তো ওদের তো মাইরের সিস্টেম গুলা এইখানে যে একটু বেশি থাকে এখানে বা নিতম্বে, মানে ওদের তো পজিশন আছে। তারপরে একবার মানে আরেক আরেকবার চোখ বেঁধে বসানোর জন্য বললো যে বসো, ওইটা ছিল আবার বসা মাত্র আবার লাভ দিয়ে, ওটা ছিল I think shocking chair, ওটার সাথে ইলেকট্রিক ইয়ার সেট করা ছিল। আমি তো প্রথম দফায়, আমাদের দুই দফায় পাঁচ দিন পাঁচ দিন দশ দিন রিমান্ড হয়েছে। আমি তো প্রথমবার, আমি তো ওই তখন দেখেছি যে কিছু সাংবাদিকরা, যদিও তখন ওটা ম্যাক্সিমাম মজুর সাংবাদিক ছিল, মেইন স্ট্রিম মিডিয়া ছিল না, কিন্তু আমি তো ইয়ের মধ্যে থেকে বলছিলাম যে ইন ডিবি কার্যালয় I was treated like football, because অনেকে সিনিয়র নেতারা বলছেন। এবং এইটা থেকে আমি এক জিনিস উপলব্ধি করলাম যে আমরা টুকু ভাই বিএনপির তখন ওই এনিবে অনেক সিনিয়র নেতা, রিমান্ডের পরে দেখবেন তারা সবাই যখন এই আদালত পরে আসে, একটা সুন্দর জামা আয়রন করা, মনে হচ্ছে যে রিমান্ডে কিছু না। এইটা নেতারা তাদের পলিটিক্যাল কর্মীদেরকে সাহসিক করার জন্য, এনকারেজ করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য ভিতরে কি হয় এইটা বলে না। তো আমার কাছে মনে হয়েছে এইটা এক্সপোজ হওয়া দরকার যে পলিটিক্স, রাজনীতিবিদরা তো কোনো ক্রিমিনাল না, তাদের সাথে এই ধরনের জঘন্য আচরণ করবে। এমনকি আমাকে এমন হচ্ছে বালতির মধ্যে একটা ছেলেকে প্রস্রাব করাইছে, ওই বালতির মধ্যে কারেন্টের লাইন দেওয়া, তাহলে পানি তো ইউজুয়ালি কারেন্ট ক্যারি করে, তো প্রস্রাব করলে কিন্তু এটার সাথে তার মানে কি হচ্ছে।
এখন এইটা হচ্ছে মানসিক টর্চার করার জন্য, মানসিক ইয়ে করার জন্য, তো তোমার ছোট ভাই, হ্যাঁ এরা তোমাদের ছোট ভাই, তোমার তোমার সাথে তো এগুলো করতে চায় না, মানে মেন্টালি ইয়া করা যে এর চেয়ে কি করবে একটা মানুষকে যদি এইভাবে আপনারা দেখায় বা দেখায়। আপনার সাথে অনেক সিনিয়র সাথে এরকম হয়েছে। তারপরে যেটা বলছেন, একজন অফিসার এই কোন একটা জিজ্ঞাসাবাদের একটা পর্যায়ে আহ তখন উনি মিরপুরের সম্ভবত ডিসি ছিলেন, ইব্রাহিম নাম হতে পারে, আমার এক্স্যাক্টলি মনে নেই। আমাকে এবং ব্যারিস্টার অসীম ভাই বিএনপির আন্তর্জাতিক সম্পাদক একই হ্যান্ডকাপে ফেলেছে, মুখে হুমকি দামকি দিয়েছিল যে এগুলা না আপনারা এগুলা করেন, হ্যাঁ আমরা জানি, বাট উনি এরকম একটা হুমকি স্বরূপ কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেনি এবং উনি আমাদের জাস্ট ওই জিজ্ঞাসাবাদ করার আগে ওই হাজিরা উনি ডেকে নিছে। তারপরে ওনার যে এসআই থাকে বা জুনিয়র অফিসার, ওই অফিসার ওই দিন কিছু করে, তখন যে আমাদেরকে নিয়ে যাচ্ছিল সে বলছিল ভাই নির্দেশ আছে করা মায়ের এবং ভিডিও হোম মিনিস্টারকে পাঠানো, হোম মিনিস্টার আবার প্রধানমন্ত্রীর কাছে পাঠায়, তো আপনারা একটু নিচে খোড়াই খোড়াই হেঁটে যান, মানে উনি বলতেছিল। তো এটা হচ্ছে এই কারণে যে আসলে আমরা ঢালাওভাবে পুলিশকে খারাপ বললে সেটাও ঠিক না। আমরা কিছু ক্ষেত্রে মানবিক পুলিশ, যেমন গলা ব্যথা ছিল, অনেকে গরম পানি এনে দিছে। আবার ওইখানেই একজন এডিসি ছিল অ্যাডমিন, তার নাম শাহিন সাহেব, বাড়ি ছিল চাঁদপুরে। মানে ওখানে সিনিয়র লিডাররা থাকলে অ্যাটলিস্ট একটু তাদেরকে সম্মান করেছে, কারণ ওখানে অফিসার কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, বিএনপি রিজভী ভাই রাজশাহী ইউনিভার্সিটির নেতা ছিলেন, একটা পার্টির সিনিয়র মহাসচিব, অনেক এক্স এমপি টেমপি, ও আসলে সবাইকে একেবারে তটস্থ করে দিত, মানে এমন ভাবে বিহেভিয়ার করতো। নিপুণ রায় মহিলা মানুষ ছিল, ওনার একটা অপারেশন হয়েছে, উনি এই আপনার এমনি ওইখানে তো ঢালাও দাঁড়াই থাকতে হয় কিংবা বসে থাকতে হয়, উনি বসে থাকতে পারছেন না। উনি বলছেন একটা চেয়ার ইয়া করতে, এই কি আপনার অফিস নাকি যে এটা আপনার জন্য চেয়ার ইয়া করা হয়? তার চোখ দিয়ে পানি পড়ে গেছে। মানে একজন নারী এবং উনি একটা সেন্সিটিভ অপারেশন করেছিল, শারীরিক অসুস্থ, ওনাকে একটা চেয়ার, এটা পলিটিক্যাল লিডারদেরকে এইটুকু অনার করছে, একটা চেয়ার ভিতরেই তো রাখছে, একটা চেয়ার একটু বসবে, কারণ উনি ইয়ে করতে পারছেন না। এমনকি রিজভী ভাই তো লাঠি পড়তে হাতে, রিজভী ভাইকেও একটা চেয়ার পরে বোধহয় কোনোভাবে পরে এক পর্যায়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা অন্যজন দিয়েছিল। শাহিন শাহ ছিল অ্যাডমিন, যার কাজ এটা দেখভাল করা, এত মানে রুড অফিসার ছিল। এবং আরেকদিন একটা ঘটনা ঘটেছে জুমার নামাজের সময়, জুমার নামাজের আগে আমাকে ওই অ্যাডমিন তার ইসে ডেকে নিয়েছিল। তো ডেকে নিয়েছিল, আমরা প্রথম দিকে কথাবার্তা খুব ভালো হচ্ছে, কি খবর তোমার, তো আমরা ইয়া কোর্টে তুলছি, মানে যারা ডিবির কার্যালয় থেকে কোর্টে তোলা, তো তারা মনে করে কিছুটা মুক্ত হয়েছে, কারণ এইখানে থেকে তো অত্যাচার, জেলখানায় তো অন্তত।
নির্যাতন নাই। তো কথা হচ্ছে বলার প্রসঙ্গে আমি যখন দাঁড়াই কথা বলতেছিলাম তখন ওইখানে ওই অফিসার, আসলে ওনার নামটা এবং চেহারাটা আমার কিছুটা মনে আছে, সামনাসামনি দেখলে আমি চিনতে পারবো, এমনি নামটা মনে নেই, কারণ উনি জুমার নামাজ পড়ার প্রস্তুতি নিয়ে আসছে, মাথায় টুপি, একটা নীল শেডের পাঞ্জাবি ছিল। তো মানে এর বলতেছে যে ও এখনো দাঁড়াই রয়েছে কেমন, এইটা বলেই কিন্তু ওদের হাতে তো ওই যে গাড়ির ইয়ে যে মোটা যে লাঠি থাকে, আমার তো হ্যান্ডকাপ হাতে, তার হাতে লাঠি ছিল, সে ইচ্ছা মতো আমার আবার এই বিষয়ে কিন্তু আপনার পিটাইল। তো কি পরিস্থিতির মধ্যে দিয়ে আসলে এইবার মানে এটা বলছি যে আমি আমার আমার ক্ষেত্রে যদি এটা হতে পারে, আর ছাত্রদল, শিবির, অন্য সাধারণ কর্মী এদেরকে ফুটবলের মতো মনে করেন বলা, এটা যে তাদের সেন্সিটিভ জায়গা অনেকে লাথি, চর, থাপ্পড়, কি পরিমাণ যে একটা নির্মমতা, নিষ্ঠুরতা তাদের সাথে হয়েছে, এটা বলার অবকাশ রাখে না। বলছি যে বলতে গেলে অনেক ঘটনাই বলা আছে, কিন্তু সময় সংক্ষিপ্ত, তো যেই কারণে আমরা বললাম। যাই হোক, এই ধরনের একটা অত্যাচার নির্যাতন পরিস্থিতির মধ্যে দিয়ে আজকের আমরা এই পরিবর্তনটা পেয়েছি। আমরা সবাই বলছি যে এই পরিবর্তনটাকে টেকসই করার জন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থার